মিছিল সম্বন্ধে ওনাকে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
সুপ্রভাত, আপনাদের সবাইকে গুড মর্নিং জানাই। আপনারা জানেন যে আমাদের দলের পূর্ব ঘোষিত কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গব্যাপী আজকে একটা প্রতিবাদ মিছিল করার জন্য আমাদের দল বলেছে। আমরা ক্যানিং সকালবেলা দশটার সময় ক্যানিং পশ্চিম বিধানসভার ক্যানিং বাসস্ট্যান্ড থেকে আমরা প্রায় এক দেড় কিলোমিটার রাস্তা প্রতিবাদ মিছিল করে আমরা ক্যানিং বাসস্ট্যান্ডে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে আজকের কেন এই প্রতিবাদ মিছিল, বাবা সাহেব আম্বেদকরের নাম সবাই জানেন, একজন দলিত পরিবার থেকে উঠে আসা একজন ব্যক্তি, সেই ব্যক্তি আজকের ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষ কোন পথে চলবে, ভারতবর্ষের মানুষ কিভাবে তার জীবন জীবিকা নির্বাহ করবে, ভারতবর্ষের প্রত্যেকটা ক্ষেত্রে তিনি সংবিধান রচনা করেছিলেন এবং সেই সংবিধানকে সামনে রেখে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে বিশ্বের দরবারে। আজকে শীতকালীন অধিবেশন একদিকে যেমন আমাদের বিধানসভায় চলছিল, আরেকদিকে লোকসভায় চলছিল। সেই লোকসভায় স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষের অমিত শাহ বিরোধীদের কংগ্রেস তৃণমূল সহ যে বিরোধী দল তাদের বিরুদ্ধে বলতে গিয়ে উঠে বলেছেন যে আপনারা এতবার বাবা সাহেব আম্বেদকরের নাম নিচ্ছেন কেন, তার থেকে আপনারা ভগবানের নাম নিন, তাহলে আপনারা স্বর্গবাসী হন। আমরা ধিক্কার জানাচ্ছি যে যে সংবিধানের উপর দাঁড়িয়ে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দাঁড়িয়ে ভারতবর্ষ পরিচালনা করছেন, আর সেই সংবিধানের রচনা যিনি করেছেন, যিনি রচয়িতা, তার বিরুদ্ধে তার নাম নিতে বারণ করছেন, ভগবানের নাম নিতে বলছেন। তিনি একজন দলিত পরিবার, আমাদের মধ্যে এসসি এসটি পরিবারের মানুষ ছিলেন, তার বিরুদ্ধে বিজেপি শুধুমাত্র অমিত শাহ নয়, আমরা দেখেছি তারা ক্ষমতা আসার পর বিভিন্ন সময় আমাদের যারা ঋষি মনীষী বিবেকানন্দ থেকে আরম্ভ করে রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে তাদের বিরুদ্ধে বিভিন্ন সময় বিজেপি বিভিন্ন রকম বক্তব্য রেখেছে। তাই তাদের ধিক্কার জানিয়ে আজকে আমরা ক্যানিং পশ্চিম বিধানসভা রাস্তায় প্রতিবাদ মিছিলে নেমেছি। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য সুশীল সর্দার, আমাদের ব্লকের সভাপতি তপন শাহ আছেন, হরিত্র বোস পূর্তের কর্মাধ্যক্ষ, পূর্তের কর্মাধ্যক্ষ যুব সভাপতি ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের প্রধান গন্ডা আছেন, যুব সভাপতি আছেন, মহিলা সভানেত্রী আছেন, আমাদের জেলা পরিষদের সদস্য আছেন সাথী লস্কর, জয়িতা পাল মন্ডল মহাশয়া এবং আপনারা যারা আছেন, আমরা দলের নির্দেশ মেনে আজকের প্রতিবাদ মিছিলে নেমেছি। আমরা এর থেকে বড় আন্দোলন নামবো। বিজেপির সর্বক্ষণ জাতপাত নির্বিশেষে সবসময় দাঙ্গা বাঁধানোর জন্য সবসময় উঠে পড়ে লাগে, তার বিরুদ্ধে আমরা আজকে নেমেছি। আমি তাই আমরা শেষ বক্তা একজনকে বক্তব্য রাখতে দেব। আমি মাননীয় ব্লকের সভাপতি তপন শাহকে বলবো ছোট্ট করে আজকের এই অনুষ্ঠান আজকে।